লক্ষ্য করে দেখবেন আমরা মুভিগুলোতে ন্যাচারালি যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো দেখি, মানে এই টেররিস্ট অ্যাক্টিভিটি হচ্ছে এবং গোয়েন্দারাও তার পেছনে পেছনে রয়েছে এবং একসময় হয়তো গোয়েন্দারা জালটা গুটিয়ে ফেলেছেন অনেকটা, সেই জায়গায় দাঁড়িয়ে এই টেররিস্টরা, এই আতঙ্কবাদীরা, তারা তাড়াহুড়ো করে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নেয় এবং তারই একটা ফলশ্রুতি আমরা দেখলাম গতকালের কোল দিল্লি ব্লাস্ট। ব্যাপারটার খবর আপনারা কম বেশি সবাই রেখেছেন এবং ব্যাপারটা জানেন, তবুও একবার আপনাদের সঙ্গে ব্যাপারটা নিয়ে জাস্ট একটা আলোচনা করার জন্য এলাম। দেখুন, প্রথম কথা হচ্ছে যে দেখবেন বিফোর অপারেশন সিঁদুর পাকিস্তানের তরফ থেকে অনেকগুলো কথা আসছিল যে, এবং তাদের যে জঙ্গিদের যে প্রধান তারা বলছিল ভারতকে আমরা এমন একটা এমন একটা শিক্ষা দেব ভারত সারা জীবন মনে রাখবে। এবং তার পরবর্তী সময় আমরা পেহেলগাঁও অ্যাটাক দেখলাম, যেখানে একদম ভারতের অখণ্ড মানে খণ্ড করার জন্য, ধর্মীয় বিবাদ তৈরি করার জন্য একটা পুরো দারুণ প্ল্যান ওরা তৈরি করেছিল। তারা সেটা সফল হয়নি, বহু নিরীহ মানুষকে মারা মারা হয়েছিল। তার মধ্যে একজন মুসলিম ছিলেন, বাকিরা হিন্দু ছিলেন। ধর্ম ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছিল। এটা একটা প্ল্যান ছিল, একটা এই যে প্ল্যানে একটা দেশে একটা আগুন লেগে যাবে বা একটা দাঙ্গার পরিস্থিতি হবে, এরকম একটা ভেবেছিলেন যে সমস্ত জঙ্গিরা। তার মাথারা অবশ্যই পাকিস্তান এবং তাদের যে টেরর নেটওয়ার্ক আছে তারা। তো সেটা অসফল হয়। পরবর্তী সময়ে অপারেশন সিন্দুর বা অপারেশন সিঁদুরে ভালো মতো মার খেয়ে, মানে অফিসিয়ালি যেটা দেখেছেন, এখন অনেক অনেকে হয়তো ইউজার আছেন দেখছেন বাংলাদেশ থেকে বা অন্য অন্য দেশ থেকে, তারা অন্য কথা বলবেন, কিন্তু সেটা নয়। এবং সেখানে হাফিজ সাঈদের পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছিল এবং ভারত একদম মুখের ওপর জবাব দিয়েছিল। এবং তার পরবর্তী সময়ে কয়েক মাস তো বন্ধ ছিল এই খবরটা, পুরো আমরা খবর থেকে আউট অফ ফোকাস ছিলাম। এই গোয়েন্দাগুলো, গোয়েন্দারা যারা ভারতীয় গোয়েন্দারা, তারা কিন্তু ভেতরে ভেতরে কাজ চালাচ্ছিলেন যে কোনো রকম থ্রেট আসতে পারে কিনা, এরকম একটা থ্রেট। এবার এর টেরর প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। এখানে আমরা দেখলাম যে ওই হোয়াইট কলার জবযুক্ত মানুষদের এখানে যুক্ত করা হচ্ছে। এরকম নয় যে খুব শিক্ষিত মানুষ, ডক্টর, উকিল, খুব প্রফেসর, শিক্ষক, এদেরকেও এর সঙ্গে অ্যাড করে নেওয়া হলো। এবং দেখলাম যে লাস্ট চারজন যে ধরা পড়েছেন তারা প্রত্যেকেই ডক্টর। তাদের কারো কাছ থেকে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া গেছে, বিস্ফোরক পাওয়া গেছে, একে ফর্টি সেভেন পাওয়া গেছে। এবং আরেকজন ডক্টর যিনি চায়না চায়নায় গিয়েছিলেন এবং সেখানে বিষ তৈরি করা শিখেছেন, এমন একটি বিষ যেটা আহমেদাবাদ এটিএস, গুজরাট এটিএস ধরেছে তাদেরকে, তাকে ধরেছে এবং তার কাছে পাওয়া গেছে একটা এমন বিষ যেটা রেড়ির তেল থেকে তৈরি হয়, রেড়ির বীজ থেকে তৈরি হয়, এবং সেই বিষটা এতটাই খতরনাক, এতটাই সাংঘাতিক যদি তার একশো এম এল কোনো জলের ট্যাঙ্কের সঙ্গে মিশিয়ে দেওয়া হয় এবং সেই জল যারা যারা খাবে তারা প্রত্যেকেই মৃত্যুবরণ করবে। এবং আমি জানি না, এই এটা মিডিয়ার খবর নয়, আমি কানেক্ট করার চেষ্টা করছিলাম ওই সময়টা যেখানে হাফিজ সাঈদ দাঁড়িয়ে বলছিলেন যে ভারতকে এমন একটা শিক্ষা আমরা দেব তাতে ভারত টের পাবে। তাহলে এই শিক্ষাটা কি সেই শিক্ষা? এবং এইভাবে যেমন টেরর প্ল্যানগুলো, টেরর যে মডিউলগুলোর জালগুলো খুঁজ মানে খুলছিল এবং একের পর এক ডক্টর তারা গ্রেপ্তার হচ্ছিলেন এবং তারা প্যানিক হয়ে বলছেন তাহলে তো আমাদের প্ল্যানটা নষ্ট হয়ে গেল। আমরা দেখলাম যে প্রায় তিন হাজার কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, তিন টন, প্রায় তিন টন, দু হাজার নশো সামথিং কিছু। তাহলে ভাবুন এই টেরর প্ল্যানটা কতটা দিন ধরে চলছে। প্রায় গোয়েন্দাদের অনুমান যে আশি থেকে নব্বই দিন ধরে এই প্ল্যানটা চলছে। এবং এর প্রধান যে কার্যকারিতা সেটা ছিল হচ্ছে এরকম গাড়ি, যে হুন্ডাই গাড়িটার কথা, হুন্ডাই আই টেনের কথাটা বলা হচ্ছে, সেই গাড়িটার ওনারশিপ নিয়ে মানে মানে কী হয়েছে, এই পুরো সম্পূর্ণ ঘটনাটাকে না একটু ঘুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। গাড়ি কাশ্মীরের, তারপরে সেটা আম্বালায় এসছে, তারপরে দিল্লিতে এসছে, এইভাবে ঘুরেছে এবং পুরো ব্যাপারটা যেহেতু চোখের সামনে না আসে তার জন্য প্রচুর চেষ্টা করা হয়েছে। এবং শেষমেশ ভারতীয় গোয়েন্দাদের একটা অপারেশন যেখানে চারজন অ্যারেস্টেড হন এবং সবার সঙ্গেই তো সবাই কানেক্টেড, কেউ স্লিপার সেল রয়েছেন, আবার আবার কেউ রয়েছে যে ডিরেক্ট অ্যাকশন করবে। ভাবলো যে তাহলে আমাদের যে এই যে এই এই যে এই ঘটনাটা, এই যে এই যে জাল বা এই যে ষড়যন্ত্র সবার সামনে চলে আসবে, তাই জন্য তারা তাড়াহুড়ো করে কোনো একটা বিপদ ঘটিয়ে দিলেন। এবং সেক্ষেত্রে দিল্লিতে প্রায় তেরো জন মানুষ মারা গেছেন, বহু মানুষ আহত হয়েছেন, এরকম খবর তো আমরা দেখেছি অলরেডি। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে ওদের প্ল্যান কিন্তু একটু বেশি ছিল যে আরও ক্রাউড যেখানে আছে সেইখানে একটা বিস্ফোরণ হবে এবং বহু মানুষ মারা যাবেন বা ভারতকে ভারতের ওপর একটা চাপ সৃষ্টি করা। মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি বলেছেন যে যারা এই কাজটা করেছেন, যারা নৈপথ্যে আছেন, তারা কিন্তু উপযুক্ত শাস্তি পাবেন। এবং অপারেশন সিন্দুরের সময় কিন্তু আমরা দেখেছিলাম এবং তড়িঘড়ি করে আগামীকাল এই ঘটনার পর থেকে পাকিস্তান তাদের আকাশ সীমা বন্ধ করে দেয়, হাই অ্যালার্ট জারি করে দেয়। তাহলে ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি, ব্যাপারটা এরকমই একটা ব্যাপার। তো এই পাকিস্তান যতবারই চেষ্টা করুক না কেন ভারতের অখণ্ডতাকে ধ্বংস করার, এই মানে ধরুন যে মানুষটাকে ডাক্তারি পড়িয়েছে ভারত সরকার, বাইরে গিয়ে পড়েছে, চায়না থেকে পড়েছে, ভারতের খেয়েছে, ভারতের বড় হয়েছে, এবং তারা তার হঠাৎ করে মনে হলো চলো একটা বোম ফাটিয়ে দিই, কিছু মানুষকে মেরে ফেলি, একটা বিষ তৈরি করি, যে বিষটা তৈরি করে খাবারের মধ্যে মিশিয়ে দিই, তাতে মরে যাক প্রচুর মানুষ। এবং স্পেসিফিকলি এটা একটা বিভেদ তৈরি করার চেষ্টা সবসময় চলছে হিন্দু মুসলিম, কারণ আমাদের দেশ এমন একটি দেশ যেখানে আমরা বহু শতাব্দী ধরে দেখেছি যে কিন্তু আমরা পাশাপাশি থেকেছি এবং একে অপরের সঙ্গে লড়াই করেছি। সেই জায়গাটাই বিভিন্ন রাজনীতিবিদ এবং দেশের কিছু বিচ্ছিন্নবাদী মানুষ তারা এই সুযোগটাকে নিচ্ছেন এবং এটাকে ডিভাইড করার চেষ্টা করছেন। শুধু তাই নয়, ডিভাইড করে এইটা বোঝানোর চেষ্টা করছেন যে এই অখণ্ডতাকে ধ্বংস করতে হবে, তাহলেই ভারতের বিনাশ হবে। যেহেতু এই সমস্ত বিষয় নিয়ে খবর আমার চ্যানেলে হয় না, আমি বলি না, কিন্তু দিল্লি ব্লাস্টের ঘটনাটা সত্যিই নাড়িয়ে দিয়েছে এবং এর থেকে বড়, অনেক বড় একটা ভয়ঙ্কর কিছু হতে পারত, সেইটা কিন্তু বন্ধ করা মানে কিছুটা হলেও আটকানো গিয়েছে। এই যে বায়োকেমিক্যাল ওয়েপেন ইউজ করা, এবং এইটা কিন্তু গোয়েন্দারাও কোনো না কোনোভাবে তাদের মাথায় ছিল যে কোথাও না কোথাও একটা এই ডটগুলো কানেক্ট করার চেষ্টা করেছেন তারা। তারা চেষ্টা করে এটা দেখিয়েছেন যে এই বায়োলজিক্যাল ওয়েপেন যে ওয়ারফেয়ার যদি শুরু হয়ে যায় সেটা কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার হবে। এবং এবার যদি পাকিস্তান এরকম ভুল করে, যেখানে সাধারণ মানুষকে মারার আরও চেষ্টা করে, ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে কিন্তু ভারত পাকিস্তানকে ছেড়ে কথা বলবে না, যেরকম অপারেশন সিঁদুরে কথা বলেছে। এবং আমরা দেখছি যে এটা একটা আমেরিকারও প্ল্যান হতে পারে যে একটা লঞ্চ প্যাড বানানো হচ্ছে বাংলাদেশকে। বাংলাদেশের সাধারণ মানুষের কোনো দোষ নেই এখানে, বৃহত্তর রাজনৈতিক স্বার্থ, ক্ষমতার স্বার্থ, সামরিক স্বার্থের জন্য এটা করা হচ্ছে এবং সেখানে তাদেরকে টোপ বানিয়ে ভারতের ওপর হিংসা তৈরি করে কি হচ্ছে? কিছুই হচ্ছে না। তারা তাদের যা সাজিশ করুক বা যা ষড়যন্ত্র করুক, সেটা আমাদের গোয়েন্দারা সদা জাগ্রতভাবে এগুলোকে মোকাবিলা করবে। শুধু তাই নয়, মোকাবিলা করাটাই এখানে শেষ নয়, এবং তাদেরকে ধরে ফেলবে, শাস্তি দেবে এবং এদের টেরর মডিউলটাকে ওপেন আপ করবে। এবার বলতে খারাপ লাগে, এবার আপনারা বলবেন যে বিভিন্ন রাজনৈতিক দল, স্পেশালি অন্যান্য দলের রাজনৈতিক নেতারা বলবেন যে না না, এটা তো বিহার ভোট চলছে, এই জন্য একটা প্ল্যান করা হয়েছে। তো এটা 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 এটাকে কীভাবে প্রমাণ করা যায় বিহার ভোট হয়েছে বলে এরকম একটা প্ল্যান করা হয়েছে যে দেশের মানুষকে দেশের সরকার মারবে? এটা কী করে বিশ্বাসযোগ্য হয় আমি তো বুঝতে পারি না। যাই হোক, দেখুন এই টেরর প্ল্যানে এখন হোয়াইট কলার জবকে নিয়ে আসা হচ্ছে, টেরর প্ল্যান চেঞ্জ হচ্ছে, বায়োকেমিক্যাল ইউজ হচ্ছে, বায়ো কেমিক্যাল ইউজ করে কেমিক্যাল ওয়ারফেয়ার করার চেষ্টা চলছে এবং সম্পূর্ণভাবে পুরো ব্যাপারটাকে একটু ঘুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, যেখানে ধর্মীয় ধর্মীয় ব্যাপারটাকে সামনে এনে দেখো এই ধর্মের মানুষ কিন্তু সবসময় খারাপ হয়, তার বলে মানে একটা গণ্ডগোল বাঁধানোর চেষ্টা চলছে। তো এইটাকে কিন্তু আমরা হতে দেবো না কোনোভাবেই, কারণ ভারত বহু ভাষা, বহু ধর্ম, বহু মানুষের দেশ আমরা জানি, এবং সেখানে এই উস্কে দেওয়া ভারতীয় নাগরিকদের, এক শ্রেণীর নাগরিকদের, সেটা কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার এবং সেটাই কিন্তু তারা চাইছে এবং চেষ্টা করেও এখনও পেরে উঠতে পারেনি সেই জিনিসটা, তাই না? তাহলে তো অনেক কিছু হতো ভারতবর্ষে। তো এইসব খবরে আমাদের নজর থাকবে এবং এর ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত নামগুলো উঠে আসছে এখান থেকে গোয়েন্দারা আইবি রয়েছে, র রয়েছে, সিআইডি, সমস্ত ডিপার্টমেন্টকে কাজে লাগিয়ে ভারত সরকার এবং রাজ্য সরকারগুলো একত্রে কাজ করে, এটিএসগুলো কাজ করে, তারা কিন্তু এমন একটি নেটওয়ার্ক তৈরি করছে বা করে ফেলেছে, বা আরও অনেক নাম আমরা কিন্তু সামনে পাবো, এবং এর পেছনে যারা আছে, যারা এই কাজটা করিয়েছে, তাদেরকে কিন্তু শাস্তি পেতেই হবে, সে আজ হোক অথবা এক মাস পরে। ভালো থাকবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন। আর যদি এরকম কন্টেন্ট আপনাদের ভালো লাগে তাহলে পাশে রাখবেন সাবস্ক্রাইব করে, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আমি রাজনৈতিক প্রেক্ষাপট ছাড়া কথা বলার চেষ্টা করি। এখানে যে প্রেক্ষাপটটা গড়ে তোলা হচ্ছে মানে রয়েছে, সেখানে কোনোভাবে রাজনৈতিক মিশ্রিত করার চেষ্টা আমি তো করবো না, অন্তত ব্যক্তিগতভাবে। সামগ্রিকভাবে ভারতের উপরে যে আঘাত নেমে আসছে এবং এই সমস্ত জঙ্গি দলগুলো তারা মানুষকে বিপথে নিয়ে গিয়ে মাথা ওয়াশ করে কী করে করে, একটা একজন ডক্টর, সরকারি ডক্টর, তার কাছে একে ফর্টি সেভেন, তার কাছে অ্যামোনিয়াম নাইট্রেট, তিনি চিকিৎসা করছেন ভুলভাবে, তিনি মানুষ মারছেন, এটা ভাবা যায় ধর্মের নামে? কি জানি কোথায় ধর্ম এখানে, মানবতাই তো শ্রেষ্ঠ ধর্ম, সেটা কেন এই ধর্ম ব্যবসায়ীরা ভুলে যান সেটা বুঝি না। ভালো থাকবেন প্রত্যেকে।